নমস্কার, আমি bidisha চক্রবর্তী। আমারই লেখা কবিতা আমি অভয়া, আমি তিলোত্তমা। মাগো, আমি মেঘের দেশে এসে দেখো কেমন মেঘের সাথে যাচ্ছি ভেসে ভেসে। মাথার ওপর হাজার তারার মেলা, যেন পেলাম ফিরে আবার ছেলেবেলা। শরীর জুড়ে যন্ত্রণা সব এক নিমেষে ভুলে, দেখো মাগো হাসছি কেমন হাওয়ায় দুলে দুলে। মাঝে মাঝে তোমায় মাগো ভীষণ মনে পড়ে, দুহাত দিয়ে জড়াতে যাই, পারি না মা, দু চোখ জলে পড়ে। আমার সারা শরীর ক্ষত হয়ে পড়া, অসহ্য যন্ত্রণা। পশুগুলোকে সামনে পেলে আজ আর ছাড়ব না। মাগো, তুমি কেঁদে কেঁদে কেন ফেলছো চোখের জল? তাকিয়ে দেখো রাস্তা জুড়ে লক্ষ মানুষের ঢল। আজ তোমার পাশে নেই কো আমি, আছে হাজার ছেলে মেয়ে। দেখো লক্ষ মানুষ রাস্তায় আজ আমার বিচার চেয়ে। পশুরূপী পুরুষরা এবার পাবেই ভয় দেখো, মা দুর্গারা জেগেছে আজ, এটা মনে রেখো। খুবলে খেয়েও নারী খাদক পশুগুলোর মিটল না কো আশ। শরীরটাকে ভেঙে দিল, গুঁড়িয়ে দিল, করলো আমার সর্বনাশ। এর বদলা নিতেই হবে মাগো, আরও হাজার মেয়ের জন্য। আমি অভয়া, আমি তিলোত্তমা, তোমার পাশে আছি চেনো।